আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে একটু উপস্থিত হয়েছি আমার কৃষি বিষয়ক চ্যানেলে সামান্য একটা উপদেশ দেওয়ার জন্য। আমার এই ক্ষুদ্র জ্ঞানে কৃষকদের ক্ষতি কীভাবে কিছুটা কমায় আনা যায় সেই সম্পর্কে আমার অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবার আমরা শীতকালে দেখলাম অনেক কৃষক তাদের অনেক লোকসান হয়েছে বিভিন্ন শীতকালীন সবজি আবাদ করতে গিয়ে। দেখেন কেউ কেউ ইউটিউবে দেখলাম ফুলকপি রাস্তার ভিতরে বিছিয়ে দিচ্ছে, এরকম অনেক অনেক কেউ আলু বিছিয়ে দিচ্ছে। এভাবে হয়তো অনেক কৃষকের কিছু কিছু ক্ষতি হইতে পারে তাদের সামান্য একটু জ্ঞানের অভাবের কারণে। সেটা আমার কাছে যে দৃষ্টিতে যেটা মনে হয়েছে যে প্রথমত আমি কৃষকদের বলবো, যদি আপনার এক বিঘা জমি থাকে তাহলে এক বিঘা জমিতে শুধু ফুলকপি কেন আবাদ করবো? যেহেতু এবার আমাদের আবহাওয়া আমাদের অনুকূলে ছিল না, বৃষ্টি বাদল অনেক বেশি হয়েছে এবং অনেক দেরি করে আমরা কৃষক ভাইরা তাদের শাকসবজি লাগিয়েছেন এবং বেশ এতে করে এক দুবার তাদের অনেক ক্ষতি হয়েছে, নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, আবার তারা নতুন করে লাগিয়েছেন। যখন আমরা দেখলাম যে আমাদের শীতকালীন মৌসুমটা আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে শীতের ফসল আবাদ করার ব্যাপারে, তখন আমাদের উচিত ছিল সেই সবজিটা আর ওই মুহূর্তে আবাদ না করা। আমাদের এমন সবজি আবাদ করা উচিত যেটার দাম আমি বেশি পাবো ইনশাল্লাহ, আশা করা যায়। সেটা কীভাবে সম্ভব? প্রথমত আমি যেটা মনে করি যে শীতকালীন সবজি আমরা জানি শীতকালীন প্রচুর পরিমাণ সবজি বাজারে ওঠে এতে, এবং এতে করে কী হয়, দাম অনেক কমে যায় আর আমাদের কৃষক ভাইরা লোকসানের সম্মুখীন হন। সব সময় আমরা জানি কৃষক ভাই আমাদের চেয়ে বড় বিজ্ঞানী, তারা সবসময় কী করেন, যে কোনো জাত আগাম উঠানোর চেষ্টা করেন, কিন্তু যদি কখনো পরিবেশ অনুকূলে না থাকে তখন তারা সেই জিনিসটা আগাম বাজারে আনতে পারেন না। আর কখন আসে, যেটা যখন সমস্ত সবজি একসাথে আসে শীতকালীন, তখন তারা সেগুলো বাজারে চলে আসে এবং এতে করে দাম কমে যায়, কৃষক ভাইরা ক্ষতির সম্মুখীন হন। এই জন্য আমি একটা সামান্য পরামর্শ দিব, যেমন গ্রীষ্মকালীন কিছু কিছু সবজি আছে দেখবেন, অথবা যে কোনো সবজি, যেই সবজিটা আমার আনকমন, বাজার উঠলে দাম পাওয়া যাবে। হয়তো দেখা গেলো শীতকালীন ঢেঁড়সটা এখন আমার মৌসুম না, তাহলে আমি কী করলাম, অল্প এই আমার এক বিঘা জমিকে কয়েকটা ভাগ করে কিছু ঢেঁড়স করলাম, কিছু ফুলকপি করলাম, কিছু বাঁধাকপি করলাম। এরকমভাবে আমি এক প্রকার ফসলে না যায় আমি বিভিন্ন ফসল করলাম। হয়তো দেখা গেলো বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠছে, ওই সময় যদি আমার ফুলকপি বাজারে নিয়ে যাই তাহলে অবশ্যই আমি কখনোই দাম পাবো না।
কিন্তু যদি আমার জমিটাতে 8 ভাগ 10 ভাগ এরকম ভাগ করা থাকে এক বিঘা জমিটা, আর যদি আমি 8 থেকে 10টা ফসল করি, শীতকালীন করলাম, কিন্তু সব ফসল সব সবজি তো আর একসাথে দাম কমে যায় না। বিভিন্ন সবজির এক একটা সময় প্রচুর পরিমাণ বাজার ওঠে, ওই সময় দামটা কমে যায়। এই জন্য আমাদের উচিত হবে ওই জমিটাকে বেশ কয়েকভাবে ভাগ করে বিভিন্ন ধরনের সবজি আবাদ করা। এতে করে হয়তো আমাদের কৃষক ভাইদের ক্ষতির পরিমাণ কিছুটা কমে আসবে আশা করা যায়। যেমন আমি একটা কথা বলি, আমি যখন সেপ্টেম্বর মাসে কৃষক ভাইদের পরামর্শ দিয়েছিলাম যে আপনারা ফুলকপির আবাদ করেন, এতে করে কী হয়েছে দেখা গেছে যে অনেক এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টিপাতও ছিল, কেউ আবাদ করতে পারেন নাই। তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে একটা পরামর্শ দিব, আমরা যদি কোনো সেওয়া জায়গায় বা পলিথিন ব্যাগের টবে যদি আমরা বিভিন্ন ধরনের বীজ করি, লাউ করেন, সিম করেন, যে কোনো ধরনের বীজ যদি পলি ব্যাগে করি, তাহলে কী হলো, যদি হঠাৎ করে বৃষ্টি হয়ে যায় তাহলে আমাদের সেই চারাগুলো তেমন ক্ষতি হলো না। কিন্তু যদি ডাইরেক্ট জমিতে লাগিয়ে দিই, হয় ফুলকপি লাগাই, বাঁধাকপি লাগাই, যেটাই লাগাই, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেলো, যেহেতু আমি আগাম লাগিয়েছি, সেক্ষেত্রে কৃষকের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কারণ সম্পূর্ণ ফসলই হয় বৃষ্টিতে সয়লাব হয়ে যাবে, নতুন চারা লাগানো হয়েছে সেই চারাও ধ্বংস হয়ে যাবে। তখন একজন কৃষকের পক্ষে নতুন করে আবার চারা তৈরি করে বা বাজার থেকে কিনে এনে সেগুলো আর লাগানো সম্ভব হয় না, কারণ এতে প্রচুর ইনভেস্টের ব্যাপার স্যাপার আছে। আমাদের কৃষক ভাইদের এত পরিমাণ টাকা নাই যে একবার ফসল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়ে গেলো আবার নতুন করে ওই ফসল আবাদ করা। এই জন্য আমাদের উচিত হবে কিছু চারা অবশ্যই যেন রিজার্ভ থাকে, সেই চারা যদি আমাদের কাজে লাগলো তো লাগলো, আর তা নাহলে সেটা আমরা বিক্রি করে দিলাম বা অন্য কাউকে দিয়ে দিলাম। কিন্তু আমি যদি চারা কিনে এনে লাগাইতে চাই তাহলে আমি বড় ক্ষতির সম্মুখীন হবো। এই জন্য আমি কৃষক ভাইদের বলবো যে আপনারা সর্বদা সবসময় চেষ্টা করবেন বীজ থেকে চারা তৈরি করে নেওয়ার জন্য নিজেরা, তাহলে কী হবে, আপনাদের অন্তত কিছুটা ক্ষতি কম হবে। আর আরেকটা জিনিস আমি বলে রাখি, আমাদের কৃষি গবেষণায় যে জাতগুলো আছে যে কোনো সবজির, সেটা বাজারের তুলনায় অনেক কম, 5 ভাগের 1 ভাগ আর 10 ভাগের 1 ভাগ এরকম দাম। তো এই জন্য আমরা চেষ্টা করবো সব সময় কৃষি গবেষণা থেকে জাতগুলো সংগ্রহ করার জন্য। আমাদের বিভিন্ন জেলায় কৃষি গবেষণা আছে, সেই সমস্ত অফিসে যোগাযোগ করে দেখার চেষ্টা করব, যদি জাতগুলো পাওয়া যায় তো ভালো কথা, আর তা যদি না পাওয়া যায় আমরা চেষ্টা করব সরাসরি গাজীপুর কৃষি গবেষণা থেকে এই জাতগুলো সংগ্রহ করার জন্য। আমাদের কৃষি গবেষণায় যে কোনো ধরনের সবজির জাত খুবই কম দামে পাওয়া যায়, শুধু জানার অভাবের কারণে আমরা এই জাতগুলো সংগ্রহ করতে পারি না। আমি বলবো, যদি কোনো কৃষক ভাই অনেক দূর দূরান্তে থাকেন তাহলে সবার পক্ষে তো গাজীপুর থেকে সংগ্রহ করা সম্ভব না।
তারা একটা উপায় করতে পারেন। সেটা কি? সেটা মনে করেন আপনার 10 জন কৃষক ভাই একটা সমিতি আছেন বা 20 জনের এক সমিতি আছেন, অথবা সমিতি নাই মনে করলাম, আপনার তো 10 জন 15 জন একটা কৃষকের লিস্ট করেন যে তাদের কী কী ধরনের বীজ প্রয়োজন। তখন সেই লিস্ট করার পরে আমাদের একটা কৃষি প্রযুক্তি ভাণ্ডার আছে, সেখানে দেখবেন যে বিভিন্ন ফসলের শেষে বিজ্ঞানীদের সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার দেওয়া থাকে। সেই নাম্বারে আপনি একটু যোগাযোগ করে নিলেন যে আপনাদের এই 10 জন কৃষকের ভাইয়ের কোন কোন ধরনের সবজি প্রয়োজন এবং দাম কীরকম। তাহলে 10 জন গাজীপুর না এসে আপনার 10 জন তাকে একজন ভাইকে পাঠান, কিছু টাকা সংগ্রহ করে একজনকে পাঠান। তাহলে 10 জন আসতে যদি আপনাদের 2000 করে টাকা হয় বা 1000 করে লাগে, 10,000 লাগবে। আর 2000 করে আসলে গাজীপুর আসলে 10,000 20,000 খরচ হবে। আমি মনে করি এই 20 জন বা 10 জন না এসে একজন কৃষক সরাসরি গাজীপুর চলে আসেন, ভালো বীজ পাবেন এবং আমাদের কৃষি গবেষণায় আপনাকে কখনো ঠকাবে না। যদি আমাদের অ্যাভেলেবল বীজ থাকে তাহলে আপনাকে বলবে যে আসেন গাজীপুর থেকে নিয়ে যান, আর যদি না থাকে তাহলে বলবে যে আমাদের এই বীজটা নাই। কিন্তু কখনও আপনাকে কৃষক ভাইদেরকে কৃষি গবেষণা কোনো দিন ঠকাবে না, কখনও খারাপ জাত আপনাকে দিবে না। এই জিনিসটা আপনাকে সবসময় বিশ্বাসে রাখতে হবে। আর বাজার থেকে আপনি যে জিনিসটা সংগ্রহ করেন, একটা ফুলকপি বীজ করেন বা বাঁধাকপি বীজ করেন, যেটাই কিনেন আপনি, আল্লাহ না করুক যদি কখনো ভেজাল হয়ে যায় তাহলে আপনি চরম ক্ষতিগ্রস্ত হবেন। যদি 1 বিঘা হোক 5 বিঘা হোক, যদি হয় ফুলকপি লাগাইলেন কিন্তু দেখলেন মাথা গজালো, মাথা হলো না, তাহলে এগুলো সম্পূর্ণ ক্ষেতটাই নষ্ট হয়ে গেলো। এখন আপনি মৌসুম শেষে আপনি তাকে যতই দোষারোপ করেন সেই কোম্পানিকে, কোম্পানি এই ক্ষতি মেনে নেবে না বা বলবে না, নানান তাল বাহানা করবে, নানান উসিলা বের করবে। তাহলে কেন আমরা এই সাধারণ জেনে শুনে এই ক্ষতির সম্মুখীন হব? আমরা কৃষি গবেষণা আপনাদেরকে আগেই বলছি, কখনো আপনাকে ঠকাবে না এবং দাম দেখবেন বাজার তুলনায় 5 ভাগের এক ভাগ অথবা 10 ভাগের এক ভাগ। তাহলে কেন আমরা কৃষি গবেষণা থেকে এই বীজগুলো সংগ্রহ করব না? তাই আজ থেকে নিয়ত করি ইনশাল্লাহ, আমরা সবাই চেষ্টা করি আমাদের কৃষি গবেষণার এই ভালো জাতগুলো সংগ্রহ করার জন্য। ধন্যবাদ আজকে থেকে সবাইকে আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।